প্রথম যে প্রশ্নটা আজকে রয়েছে, ভারতের কোথায় আর্যরা প্রথম চিরস্থায়ী যে বসতি স্থাপন করেছিল? এটা WBCS প্রিলি 2013-তে এসেছিলো। তো চারটে অপশান দেখতে পাচ্ছ যে কাশ্মীর, সপ্তসিন্ধু, রাজস্থান না গুজরাট। উত্তর কী হয়ে যাবে? উত্তর হবে অপশান বি, অর্থাৎ সপ্তসিন্ধু। তো আর্যরা কিন্তু সপ্তসিন্ধু অর্থাৎ সাতখানা যে নদীর মিলিত স্থানে কিন্তু তারা চিরস্থায়ী বসতি স্থাপন করেছিল, ঠিক আছে। তো এটা কিন্তু WBCS প্রিলি 2013-তে এসেছিলো। আচ্ছা, কিছুজন আমাকে প্রশ্ন করছিল যে দাদা পিএসসি কি প্রশ্ন রিপিট করে? অবশ্যই করে, অবশ্যই করে এবং বারবার করে এবং বেশি করে করে, ঠিক আছে। তো নেক্সট আমরা দেখব যে গৌতম বুদ্ধ কোথায় দিব্যজ্ঞান লাভ করেছিল? লুম্বিনী, সারনাথ, কুশীনগর না বোধগয়া? উত্তর কী হবে? উত্তর হবে অপশান ডি, অর্থাৎ বোধগয়া। তো দিব্যজ্ঞান বা বোধজ্ঞান লাভ করেছিল কিন্তু সেটা হচ্ছে বোধগয়াতে, ঠিক আছে। তো আর লুম্বিনীতে, যে নেপালের লুম্বিনীতে গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করেছিল, সারনাথে তিনি কিন্তু যে দীক্ষা দিয়েছিল এবং কুশীনগরে তিনি কিন্তু মারা গিয়েছিল, ঠিক আছে। তো আচ্ছা, নেক্সট 3 নম্বর প্রশ্ন যে আলেকজান্ডার কবে ভারত আক্রমণ করেছিল? তোমরা চারটে অপশান পড়তে পারছো, দেখে নাও, উত্তর দেওয়ার চেষ্টা করো। তো উত্তরটা হয়ে যাবে কি অপশান ডি, অর্থাৎ 326 খ্রিস্টপূর্বাব্দে আলেকজান্ডার ভারত আক্রমণ করেছিল এবং সেখানে কিন্তু ভারতের যে একজন রাজা ছিল তার সঙ্গে কিন্তু যুদ্ধ হয়েছিল, ঠিক আছে। তো হিদাসপিসের যুদ্ধ, তো কার সঙ্গে এটা হিদাসপিসের যুদ্ধ হয়েছিল এটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে দেওয়ার চেষ্টা করো, না জানলে অবশ্যই তোমরা কমেন্ট সেকশন ফলো করো, আমরা উত্তরটা দিয়ে দেবো। নেক্সট দেখতে পাচ্ছ যে 4 নম্বর প্রশ্ন, নিম্নোক্ত কোনটি ভারতের আর্দ্রতম স্থান? মহাবলেশ্বর, চেরাপুঞ্জি, উদাকামণ্ডলাম না মৌসিনরাম? উত্তর কী হবে? উত্তর হবে অপশন ডি, অর্থাৎ মেঘালয়ের যে মৌসিনরাম, এখানে সবথেকে বেশি বৃষ্টিপাত হয় এবং তার জন্য কিন্তু এটা আর্দ্রতম স্থান। নেক্সট 5 নম্বর প্রশ্নটা দেখতে পাচ্ছ যে স্যালাইন এবং অ্যালকাইন যে মৃত্তিকা ভারতে অপর কী নামে পরিচিত? কালার, খাদার, রেগুর না ভাঙার? উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, কালার। এটা কিন্তু চাম্পান বা আরও অনেক নাম রয়েছে এই কালার। তো এটা মূলত কিন্তু দেখা যায় যে কেরালা, ঠিক আছে। তো তারপর যে রাজস্থান, অন্ধ্রপ্রদেশ, এসব জায়গায় কিন্তু দেখা যায়। আচ্ছা, নেক্সট আমরা দেখব শোলা অরণ্য এটা কোথায় দেখা যায়? হিমালয় পর্বত, পশ্চিমঘাট পর্বত, বিন্ধ্য পর্বত না পূর্বঘাট পর্বত? এটা কিন্তু পিএসসি অনেকবার এই প্রশ্নটা এসেছে বিভিন্ন রকম পরীক্ষায়। তো উত্তর কী হয়ে যাবে? উত্তর হবে অপশন বি, অর্থাৎ পশ্চিমঘাট পর্বতমালা যে রয়েছে, আমরা জানি যে এরকম এদিকটা হচ্ছে ইস্টার্ন ঘাট, এদিকটা হচ্ছে ওয়েস্টার্ন ঘাট। তো এই পশ্চিমঘাট পর্বতমালা কিন্তু এই শোলা অরণ্য দেখতে পাওয়া যায়। নেক্সট, ভারতের সংবিধানের 19 নম্বর ধারা অধীনে কতগুলি অধিকার নিশ্চিত করা হয়েছে? এটা WBCS 2017-তে এসছে। তো কতগুলো অধিকার রয়েছে? তো অধিকার হচ্ছে অপশন সি, অর্থাৎ 6খানা মৌলিক অধিকার কিন্তু রয়েছে। যদিও সংবিধান যখন তৈরি হয়েছিল তখন কিন্তু 7খানা ছিল, পরবর্তীকালে 1978 সালে 44তম সংবিধান সংশোধনীর মাধ্যমে যে একটা যে মৌলিক অধিকার সেটাকে কিন্তু বাতিল করা হয়েছিল, সেটা হচ্ছে প্রপার্টি, রাইট টু প্রপার্টির যে সম্পত্তি যে অধিকার সেটাকে কিন্তু বাদ দেওয়া হয়েছিল। তো বর্তমানে যদি বলে কটা, সেটা হচ্ছে 6টা মৌলিক অধিকার রয়েছে। নেক্সট, কোন সালে ভারতীয় পার্লামেন্ট মৌলিক কর্তব্য সংক্রান্ত অংশটি সংবিধানে অন্তর্ভুক্ত করে? 1976, 78, 80 না 82? উত্তরটা কী হবে? উত্তরটা আশা করি তোমরা সবাই দিয়ে ফেলেছো। উত্তরটা হয়ে যাবে অপশন এ, 1976। 42তম সংবিধান সংশোধনের মাধ্যমে কিন্তু এই মৌলিক কর্তব্যটা সংবিধানে ইনক্লুড হয়েছিল। আমাদের কিন্তু যে ক্লাস চলছে টপিক ওয়াইজ, সেখানে কিন্তু এই প্রশ্নটা অনেকবার ছিল। 9 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, নিম্নলিখিতের মধ্যে কে অর্থ কমিশন গঠন করে? স্পিকার, চেয়ারম্যান, প্রধানমন্ত্রী না রাষ্ট্রপতি? উত্তর কী হয়ে যাবে? উত্তর হবে অপশন ডি, রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি 280 নম্বর আর্টিকেল, আর্টিকেলটা মনে রাখবে, 280 নম্বর আর্টিকেল অনুসারে কিন্তু তো তিনি অর্থ কমিশন গঠন করে থাকেন। 10 নম্বর প্রশ্ন, যে পশ্চিমবঙ্গের পঞ্চায়েত যে রয়েছে তারা কোন কর আদায়ের ক্ষমতা রাখে? আয়কর, বিক্রয় কর, টোল ট্যাক্স ও জলকর নাকি ভূমি রাজস্ব? উত্তরটা কী হয়ে যাবে? উত্তরটা হবে অপশন সি, পঞ্চায়েত যে রয়েছে তারা টোল ট্যাক্সটা এবং জলকর কিন্তু নিয়ে থাকে, ঠিক আছে তো। আচ্ছা, নেক্সট 11 নম্বর, ভারতে কবে জিএসটি চালু হয়? GST, goods and service tax, তো এটা কবে চালু হয়েছিল? চারটে অপশন, 2016, 17, 18, 19। PSC কিন্তু এরকম করে অপশানগুলো দেয়, এত ঘন ঘন দেবে যে তুমি যদি এক্স্যাক্ট না জানো তাহলে কিন্তু করতে পারবে না। উত্তর হবে অপশন বি, 2017 সালে 1 জুলাই এই জিএসটি চালু হয়েছিল এবং 1 জুলাইটাই কিন্তু জিএসটি ডে হিসেবেও পালন করা হয়। 12 নম্বর প্রশ্ন, লোহিত রক্তকণিকা যে রয়েছে আরবিসি, তো তার গড় আয়ু কত? লাইফ স্প্যান 60, 120, 180 না 240 দিন? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, অর্থাৎ 120 দিন। বহু পরীক্ষায় এই প্রশ্নটা কিন্তু আসে। নেক্সট যে 13 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, পর্বতারোহী এবং বিমান চালকেরা বায়ুর চাপ মাপার জন্য কোন যন্ত্র ব্যবহার করেন? সাধারণ ব্যারোমিটার, ফোর্টিনের ব্যারোমিটার, ম্যানোমিটার না অ্যান্ড্রয়েড ব্যারোমিটার? তো উত্তর কী হয়ে যাবে? উত্তর হবে অপশন ডি, অ্যানেরয়েড ব্যারোমিটার কিন্তু তারা যে ইউজ করে থাকে, অর্থাৎ বিমান চালক এবং পর্বতারোহীরা, এটা অনেকটা ছোট হয়, ঠিক আছে তো। তো বুঝতে পারছো, এতদিন কিন্তু বায়ুর চাপ মাপার যন্ত্রটা জিজ্ঞেস করা হচ্ছিলো, এবার কিন্তু একটু হাই লেভেল করলে কিন্তু এরকম ঘুরিয়ে দিচ্ছে, ঠিক আছে তো। নেক্সট, সাউথ ইস্টার্ন যে রেলওয়ে রয়েছে তার সদর দপ্তর কোথায়? এটা WBCS mains 2020-তে এসেছিলো। কলকাতা, খড়গপুর, দুর্গাপুর না বিলাসপুর? উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, কলকাতা। কলকাতার যদি স্পেসিফিক জায়গার নাম বলে সেটা হচ্ছে গার্ডেন রিচ। তো গার্ডেন রিচে কিন্তু এই সাউথ ইস্টার্ন রেলওয়ের সদর দপ্তর রয়েছে। নেক্সট, সম্মিলিত জাতিপুঞ্জ, যেটা আমরা ইউনাইটেড নেশন বলি অর্গানাইজেশন, এই যে কথাটা প্রথম ব্যবহার করেছিলেন কে? Jawaharlal Nehru, Franklin Roosevelt, Woodrow Wilson না চার্লস the গল? উত্তর কী হয়ে যাবে? উত্তর হবে অপশন বি, ফ্র্যাঙ্কলিন রুজভেল্ট। ইনি কিন্তু ইউএসএর প্রেসিডেন্ট ছিলেন এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন তিনি কিন্তু প্রথম এই যে কথাটা ব্যবহার করেছিলেন।
নেক্সট 16 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ যে কোন রাজ্যে সবথেকে বেশি বাঘ বা টাইগার দেখতে পাওয়া যায়, ঠিক আছে। তো কর্ণাটক, পশ্চিমবঙ্গ, মধ্যপ্রদেশ না কেরালা? উত্তর কী হয়ে যাবে? উত্তর হবে অপশন সি, মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশে কিন্তু সবথেকে বেশি বাঘ দেখতে পাওয়া যায়, ঠিক আছে। মধ্যপ্রদেশে প্রচুর যে ইয়েও রয়েছে তোমার অভয়ারণ্য এবং ন্যাশনাল পার্কও রয়েছে। নেক্সট, বিখ্যাত উপন্যাস পালামো কার রচনা? তোমরা জানো যে পিএসসির যে বিশেষ করে ফুড এসআই বা ক্লার্কশিপ এরম টাইপের যে প্রশ্ন পিএসসির বা ওয়েস্টবেঙ্গল গভর্নমেন্টের যে পরীক্ষাগুলো থাকে সেখানে কিন্তু যে বাংলা এবং বাঙালি থেকে কিন্তু প্রশ্ন আসবেই এবং এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ টপিক, ঠিক আছে। তো এখান থেকে কিন্তু আমরা প্রশ্ন দেওয়া শুরু করছি অল্প অল্প করে। এই প্রশ্নটা যদিও পিএসসি করেছিল কোনো এক পরীক্ষায়। তো দেখতে পাচ্ছ সমরেশ মজুমদার, সঞ্জীব চট্টোপাধ্যায়, বুদ্ধদেব বসু না বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, সঞ্জীব চট্টোপাধ্যায়। ইনি কিন্তু এই উপন্যাসটি লিখেছেন পালামো। এখান থেকে আরেকটা ইন্টারেস্টিং ঘটনা জেনে রাখো, এই যে সঞ্জীব চট্টোপাধ্যায় দেখতে পাচ্ছ, ইনি হচ্ছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের দাদা, ঠিক আছে। তো আচ্ছা, নেক্সট দেখে নেব যে নিম্নলিখিত কোন লেখকের ছদ্মনাম হচ্ছে চিত্রগুপ্ত? তো ছদ্মনাম দিয়ে কিন্তু প্রশ্ন আসে। সমরেশ বসু, সুনীল ভাংড়া, সতীনাথ ভাদুরী না বুদ্ধদেব বসু? উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, সতীনাথ ভাদুরী। তো সতীনাথ ভাদুরীর হচ্ছে ছদ্মনাম চিত্রগুপ্ত। নেক্সট দেখতে পাচ্ছ, সম্প্রতি জিআই ট্যাগ পেল কোন রাজ্যের বেবিঙ্কা নামক কেক মিষ্টি? গোয়া, গুজরাট, পাঞ্জাব না চণ্ডীগড়? উত্তরটা কী হয়ে যাবে? উত্তরটা হয়ে যাবে অপশন এ, গোয়া। তো এই জিআই ট্যাগটাই কিন্তু গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে কিন্তু, কারণ অনেক কিছু কিন্তু রিসেন্টলি জিআই ট্যাগ পাচ্ছে। তো এটা কিন্তু অবশ্যই তোমরা এই চার্টটা আমরা দিয়ে দেবো তোমাদেরকে, তোমরা কিন্তু মুখস্থ করে নিও রিসেন্টলিগুলো, ঠিক আছে। তো এবং এই যে গোয়ার যে বেবিঙ্কা যে কেকটা রয়েছে এটাকে বলা হয় যে পর্তুগিজদের থেকে অনেকটা ইন্সপায়ার হয়েছে। গোয়াতে পর্তুগিজ ঘাঁটি ছিল তোমরা জানো, এবং এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বা মানে এই গোয়াতে খুব দারুণ বিক্রি হয়। নেক্সট যে 20 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ যে বার্লিনে ওয়ার্ল্ড আর্চারি চ্যাম্পিয়নশিপ হলো এবং এখানে ভারতীয় মহিলার যে কম্পাউন্ড টিম কিসের মেডেল জিতলো? তো ওয়ার্ল্ড কিন্তু আর্চারি চ্যাম্পিয়নশিপ খুবই গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে। সোনা, রূপো, ব্রোঞ্জ না কোনোটিই নয়। উত্তর কী হয়ে যাবে? উত্তর হবে অপশন এ, সোনা। এবং সোনা জিতেছে এর জন্যই কিন্তু বেশি করে গুরুত্বপূর্ণ আপকামিং পরীক্ষার জন্য, ঠিক আছে। দেখো প্রথম যে প্রশ্নটা, মিলিন্দ পানহ এটা কার লেখা? এটা WBCS 2014-তে এসেছিল। তো নাগসেন, বসুমিত্র, নাগার্জুন না অশ্বঘোষ? উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, নাগসেন। তো এই যে মিলিন্দ পন্থ না, এই মিলিন্দ পন্থ গ্রন্থের মধ্যে ইন্দো গ্রিক যে সম্রাট ছিল মিলিন্দ, তো মিলিন্দ ওয়ানের সঙ্গে নাগসেনের যে কথোপকথন, তিনি তাকে বিভিন্ন ফিলোসফিক কথাবার্তা বা প্রশ্ন উত্তর করেছিলেন এবং তাদের দুজনের মধ্যে যে কথাবার্তা সেটা এই মিলিন্দ পন্থতে লেখা রয়েছে, ঠিক আছে।
নেক্সট, ভারতের কোন রাজ্যে অত্রঞ্জি খেরা অবস্থিত? বিহার, গুজরাট, উত্তরপ্রদেশ না মধ্যপ্রদেশ? তো এখানে একটা প্রাচীন যে হিস্টোরিক্যাল সাইট, এই অত্রঞ্জি খেরা কোথায় অবস্থিত? এটা হচ্ছে অপশন সি, উত্তরপ্রদেশে অবস্থিত। নেক্সট 3 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ যে নিচের কোনটি সিন্ধু সভ্যতার প্রাচীন বন্দর ছিল? হরপ্পা, লোথাল, ধোলাভিরা না সুরকোটাদা? উত্তর কী হয়ে যাবে? উত্তর হবে অপশন বি, লোথাল। তো লোথাল থেকে যে প্রশ্নটা আসে যে লোথালটা বর্তমানে কোন রাজ্যে, সেটা হচ্ছে গুজরাটে, বর্তমানে গুজরাটে অবস্থিত। এবং এই লোথাল যে সাইটটা, এটা কোন ঐতিহাসিক আবিষ্কার করেছেন? সেটা হচ্ছে এস আর রাও, ঠিক আছে, তিনি আবিষ্কার করেছেন। নেক্সট 4 নম্বর প্রশ্ন দেখে নেব যে বাংলাদেশ এবং কোচবিহারের মধ্যে সীমান্ত নির্দেশ করে কোনটা? 3 বিঘা করিডোর, দার্জিলিং, জলপাইগুড়ি না এদের কোনোটিই নয়? উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, 3 বিঘা করিডোর। তাহলে 3 বিঘা করিডোর কিন্তু বাংলাদেশ এবং ভারতবর্ষের মধ্যে সীমানা নির্দেশ করছে, এবং ঘুরিয়ে কিন্তু এভাবে দিতে পারে যে বাংলাদেশ এবং ভারতবর্ষের মধ্যে সীমানা নির্দেশ করছে, সেটাও কিন্তু 3 বিঘা করিডোর। এবং বাংলাদেশ ও কোচবিহারটা যে পশ্চিমবঙ্গের স্পেসিফাইটা দিয়ে দিয়েছে, তার জন্য এটা এরকম টাইপের অ্যান্সার হলো। নেক্সট, মারওয়ার যে সমভূমি রয়েছে এটা কোথায় অবস্থিত? এটা দেখতে পাচ্ছ WBCS mains 2019-এ এসছে। তো রাজস্থান, গুজরাট, মহারাষ্ট্র না উত্তরপ্রদেশ? উত্তর কোথায়? উত্তর হবে অপশন এতে আছে, অর্থাৎ রাজস্থানে। রাজস্থানে মারওয়ার সমভূমিটা কিন্তু অবস্থিত। নেক্সট 6 নম্বর যে প্রশ্নটা তোমরা দেখতে পাচ্ছ, নিম্নের কোন নদীটি দক্ষিণ দিক থেকে এসে গঙ্গার সঙ্গে যুক্ত হয়েছে? বেতোয়া, চম্বল, সোন না কেন? উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, সোন। সোন নদী তোমরা জানো যে অমরকণ্টক থেকে যে উৎপন্ন হয়েছে, মধ্যপ্রদেশে উৎপন্ন হয়, তারপর দক্ষিণ দিক থেকে এরমভাবে গিয়ে কিন্তু গঙ্গার সাথে মিলিত হয়েছে, ঠিক আছে তো। এবং এখানে তোমরা একটা জিনিস জেনে রাখো যে এই সোন নদীর একটা গুরুত্বপূর্ণ যে উপনদী সেটা হচ্ছে নর্থ কোয়েল, আর একটা আছে রিহান্দ। দুটো গুরুত্বপূর্ণ কিন্তু উপনদী সোনের, ঠিক আছে তো, জেনে রাখো, একবার পরীক্ষায় নর্থ কোয়েলটা কিন্তু এসেছিলো। আচ্ছা, নেক্সট আমরা দেখব যে কোন আইনের দ্বারা ভারতীয় পার্লামেন্টে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভায় পরিণত হয়। চারটে অপশন তোমরা দেখতে পাচ্ছ, উত্তরটা দেওয়ার চেষ্টা করো, কী হবে? মর্লে মিন্টো, মন্টেগু চেমসফোর্ড, 1935 ভারত শাসন না 1892 ভারতীয় কাউন্সিল অ্যাক্ট? উত্তর হয়ে যাবে অপশন বি, অর্থাৎ মন্টেগু চেমসফোর্ড সংস্কার, যেটা 1919 সালে হয়েছিল, সেই আইনে কিন্তু এই দ্বিকক্ষ বিশিষ্ট, অর্থাৎ যে ভারতের যে পার্লামেন্টের দুটো কক্ষ থাকবে আইনসভায়, সেটা করা হয়েছিল, ঠিক আছে তো। 8 নম্বর হচ্ছে সংবিধান অনুসারে ভারতবর্ষ। চারটে অপশন তোমরা একটু পড়ে নাও, টাইম দিচ্ছি।
উত্তরটা বলার চেষ্টা করো। উত্তরটা হবে অপশন ডি, অর্থাৎ ভারতবর্ষ একটি কিন্তু ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, অর্থাৎ কোনো ধর্মের প্রতি রাষ্ট্রের কিন্তু পক্ষপাতিত্ব থাকবে না, ঠিক আছে। তো যে কোনো নাগরিক যে কোনো ধর্ম পালন করতেই পারে, রাষ্ট্র এতে কোনো রকম মাথা ঘামাবে না, ঠিক আছে। তো এটা ভারতীয় সংবিধানে কিন্তু বলা আছে। আচ্ছা, নেক্সট আমরা দেখে নেব 9 নম্বর, যে ভারতীয় সংবিধানের কোন ধারায় ভারতের নাম এবং ভূখণ্ডকে নির্দিষ্ট করা হয়েছে? 1, 2, 3 না 4? উত্তর হবে অপশন এ, অর্থাৎ ভারতের যে সংবিধান রয়েছে তার 1 নম্বর ধারাতেই বলা হয়েছে যে ইন্ডিয়া ভারত হিসেবে শুরু করা হয়েছে এবং তার ভূখণ্ডকে নির্দিষ্ট করা হয়েছে 1 নম্বর ধারা অনুসারে। 10 নম্বর প্রশ্নটা অর্থনীতি থেকে, যে ভারতের অর্থনীতির মূল সমস্যা কি? অর্থের অভাব, সম্পদের অপ্রতুলতা, না ওপরের এ বি দুটোই, না কোনোটিই নয়? উত্তর কী হয়ে যাবে? উত্তর হবে অপশন বি, অর্থাৎ সম্পদ যে রয়েছে না, সম্পদের অপ্রতুলতাটা হচ্ছে অর্থনীতির মূল সমস্যা। অর্থের কোনো অভাব নেই, অর্থ কিন্তু আছে যথেষ্ট, কিন্তু সম্পদটাই মেন, সম্পদের অপ্রতুলতার জন্যই কিন্তু অর্থনীতির সমস্যা হয়। নেক্সট দেখতে পাচ্ছ যে মানব উন্নয়ন সূচক গঠিত হয় নিচের কোন পরিমাপগুলির ভিত্তিতে? WBCS প্রিলি 2017-তে এসেছিল। এর আগের দিন আমরা মকে কিন্তু HDI সম্পর্কে, হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স বা মানব উন্নয়ন সূচক সম্পর্কে প্রত্যেকটা জিনিস জেনেছি, আশা করি তোমাদের মনে আছে। তো এখানে এবার জানতে চাওয়া হচ্ছে যে কোন পরিমাপগুলো এখানে ভিত্তিতে হয়। চারটে অপশান তোমরা দেখতে পাচ্ছ, উত্তর দেওয়ার চেষ্টা করো। উত্তর কী হবে? উত্তর হবে অপশান এ, অর্থাৎ গড় আয়ু, শিক্ষা এবং জীবন ধারণের যে মান, এই পরিমাপগুলো কিন্তু ভিত্তিতে যে র্যাঙ্কটা আসে। 12 নম্বর, জাতীয় আয়ের উৎস কি? আর্থিক কাজ, শ্রমভিত্তিক কাজ, মুনাফা ভিত্তিক কাজ না উৎপাদনমূলক কাজ? উত্তর হবে অপশন ডি, অর্থাৎ উৎপাদনমূলক যে কাজ সেটাই হচ্ছে জাতীয় আয়ের উৎস। আচ্ছা, পরবর্তী প্রশ্ন 13 নম্বর দেখতে পাচ্ছ যে নিম্নলিখিত কোন প্রাণীর একটি নাসারন্ধ্র থাকে? তিমি, কচ্ছপ, অজগর না হাঙ্গর? উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, তিমি। তিমি মাছের একটি নাসারন্ধ্র থাকে। আচ্ছা, পরবর্তী আমরা দেখে নেব যে পরমাণু নিউক্লিয়াসের যে আকার বোঝানোর জন্য কোন একক ব্যবহার করা হয়? ফার্মি, অ্যাংস্ট্রম, নিউটন না টেসলা? উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, ফার্ম বা ফার্মি, ঠিক আছে তো, ফার্মি। আচ্ছা, নেক্সট আমরা দেখব যে নিম্নলিখিতের মধ্যে কাকে পরিবেশে মুক্ত অবস্থায় পাওয়া যায়? সায়েন্সের গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা এসএসসিতে অনেকবার এসছে। সোনা, রূপো, সোডিয়াম না তামা? উত্তর হবে অপশন এ, সোনা। নেক্সট, নিচের কে নোবেল পুরস্কার এবং ভারতরত্ন উভয় পুরস্কারই পেয়েছেন? মহাত্মা গান্ধী, রবীন্দ্রনাথ ঠাকুর, মাদার টেরেসা না জওহরলাল নেহেরু? উত্তর কী হবে? উত্তর হবে option C, Mother Teresa. Mother Teresa 1979 সালে প্রথম কিন্তু যে নোবেল পুরস্কার পান এবং 1980 সালে ভারতরত্ন পান। আচ্ছা, এখানে প্রথম বললাম, ইনি কিন্তু প্রথম না, প্রথম পেয়েছেন রবীন্দ্রনাথ ঠাকুর। যে ভারতবর্ষের প্রথম যিনি যে নোবেল পুরস্কার পেয়েছেন সেটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর, ঠিক আছে। তো আমি বললাম যে মাদার টেরেসা 1919 সালে নোবেল পুরস্কার পেয়েছেন এবং 1980 সালে ভারতরত্ন পেয়েছেন, ঠিক আছে। তো আর মহাত্মা গান্ধীর নাম প্রায় 5বার মতো নোবেল কমিটিতে গেছে, কিন্তু তার একবারও কিন্তু তিনি যে নোবেল পুরস্কারের জন্য সিলেক্ট হননি। পরবর্তী লাই হারোবা যে উৎসব, এটা পালন করা হয় মানে কোন রাজ্যে? WBCS mains 2020-তে এসছে। সিকিম, মণিপুর, মিজোরাম না নাগাল্যান্ড? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, মণিপুরে। মণিপুরে একটা উপজাতি আছে, উপজাতির নামটাও জেনে রাখো, অনেক সময় দেয়, মেইটি উপজাতি। তো এই মেইটি উপজাতিরা এই লাই হারোবা উৎসবটা পালন করে মণিপুরে। 18 নম্বর, ইরানি ট্রফি এটা কোন খেলার সঙ্গে যুক্ত? ক্রিকেট, হকি, বাস্কেট না ফুটবল? উত্তর হবে অপশন এ, ক্রিকেট খেলার সঙ্গে ইরানি ট্রফি যুক্ত। 2023 সালে ইরানি ট্রফি কে জিতেছে এটা তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে জানাও, যদি না জানো আমরা লিখে দেবো, সেটা জেনে যাবে, ঠিক আছে। তো নেক্সট 19 নম্বর কারেন্ট অ্যাফেয়ার্সের গুরুত্বপূর্ণ প্রশ্ন যে ইসরায়েল থেকে স্পাইক মিসাইল পেল কোন দেশের এয়ারফোর্স? ইউক্রেন, জাপান, ভারত না ইন্দোনেশিয়া? উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, ভারত। এই প্রশ্নটা কিন্তু যদি করে ঘুরিয়ে দেবে যে ভারত কোন দেশের থেকে স্পাইক মিসাইল পেল, অপশানে দিয়ে দেবে ইসরায়েল, রাশিয়া, ফ্রান্স, আমেরিকা, ঠিক আছে। তো ইসরায়েলের নামটা কিন্তু মাথায় রাখবে। নেক্সট, সম্প্রতি দেওধর ট্রফি জিতল কোন জোন? ইস্ট, সাউথ, নর্থ না ওয়েস্ট? উত্তর কী হবে? উত্তর হবে option B, south zone. South zone কিন্তু দেওধর ট্রফি এটা জিতলো ইস্ট জোনকে হারিয়ে, এবং এই দেওধর ট্রফি ক্রিকেট খেলার সঙ্গে যুক্ত, এটা মাথায় রাখবে। তোমাদের জন্য আজকের হোমওয়ার্ক প্রশ্ন যে ব্রিক্সের জানো সামিট যে হলো, সেই ব্রিক্স সামিট 2023 ব্রিক্স সামিট এটা কোন দেশে হোস্ট করলো সেটা তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে জানিয়ে।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল GK Mania আর লেটেস্ট ভিডিও নোটিফিকেশনের জন্য বেল আইকনটি প্রেস করুন।